আমরা যাচ্ছি ভুবনেশ্বরী মায়ের মন্দির, যেটা এই নীলাচল পর্বত বা কামাখ্যা পাহাড়ের সবচেয়ে উঁচু। আর এখানকার দেখো কুয়াশা বা মেঘ যাই বলতে পারো, এখানে কিন্তু রাস্তা দেখা যাচ্ছে না। এখান থেকে একদিকে রয়েছে হাই রোড আর একদিকে কিন্তু খাড়া ঢাল। ঢালের দিকটা আমি তোমাদের দেখাচ্ছি, দেখো এখান থেকে রাস্তা কিন্তু কিছু দেখা যাচ্ছে না, কারণ এতটাই কুয়াশা, ঘন কুয়াশায় ঢেকে গেছে। এই সময় কুয়াশা কল্পনা করতে পারো, এটা জুলাই মাস আর এটা কুয়াশায় পুরো ঘিরে রয়েছে, দেখো দেখতেই পাবে না। আর এই রাস্তাটা কিন্তু আস্তে আস্তে উঠে চলেছে কামাখ্যা টপ পাহাড় বা টপ মন্দির ভুবনেশ্বরী মায়ের মন্দিরে। তা দেখতে পাচ্ছ কিছু কিন্তু দেখা যাচ্ছে না সামনে, গাড়ি আসছে সব লাইট জ্বালিয়ে, কারণ তারাও দেখতে পাচ্ছে না রাস্তা ঠিকঠাক। একদম ঘন কুয়াশায় কিন্তু ছেয়ে রয়েছে এই ভুবনেশ্বরী টেম্পল। দেখো কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না ভালো পরিষ্কার। এটাই সেই ভুবনেশ্বরী মায়ের মন্দির। আর দেখো ঘন কুয়াশা কিন্তু মায়ের মন্দিরকে পুরো ঘিরে রেখেছে। যদি কুয়াশা না থাকতো তোমরা আরও পরিষ্কার দেখতে পারতে, সেটা কিন্তু হবে না কুয়াশার জন্যে। কুয়াশা থাকার কারণে স্পষ্ট কিন্তু বুঝতে পারবে না। দেখাচ্ছি তাও।
আমরা এখন প্রবেশ করছি কামরূপ কামাখ্যা পাহাড়ের বা নীলাচল পাহাড়ের সবচেয়ে উঁচুতে অবস্থিত মাতা ভুবনেশ্বরী মায়ের মন্দিরে। এবং তোমরা যে কুয়াশাটা দেখছো এগুলো কিন্তু আসলে কুয়াশা নয়, এগুলো মেঘ। কারণ নিচে থেকে যখন তুমি পাহাড়ের উপরে দেখবে তোমরা কিন্তু মেঘে ঢাকা পাহাড়ই দেখতে পাবে, কারণ প্রচণ্ড বর্ষা এবং বৃষ্টি হচ্ছে প্রচণ্ড পরিমাণে, যে কারণে এই মেঘগুলোই কিন্তু আমরা যখন পাহাড়ের ওপরে উঠছি তখন এই কুয়াশার আকারে আমাদেরকে ভিজিয়ে দিচ্ছে এবং অপরূপ এক শোভা বর্ধন করে চলেছে এই পাহাড়ি মেঘ। এরই মধ্যে দিয়ে আমরা বসে না থেকে আমরা চলে এসেছি কিন্তু ভুবনেশ্বরী মায়ের মন্দির, যেটা তোমাদের দর্শন করাবো কামাখ্যার সবচেয়ে উঁচু পাহাড়, বা তুমি বলতে পারো এটাই সবচেয়ে উঁচু পাহাড় এই এলাকার। তারই ওপরে অবস্থিত এই ভুবনেশ্বরী মায়ের মন্দির। চলো তাহলে মন্দিরের ভেতরে তো তোমাদের নিয়ে যেতে পারবো না, বাইরেটা ভালো করে দর্শন করায় অপূর্ব শোভা বর্ধনকারী এই পাহাড়।
আর মন্দিরে প্রায় চলে এসেছি, মন্দিরের ভেতরটা হয়তো দেখাতে পারবো না, দেখো পুরো কুয়াশা। আর এখানে কিন্তু দোকানপাটও আছে, কথা বলবে দেখো। আর এই হচ্ছে মায়ের মন্দির।
এখানে রয়েছে বড় ঘন্টা, আর এটা মায়ের মন্দিরের ভেতরটা। মায়ের মন্দিরের ভেতরে হয়তো ক্যামেরা অ্যালাউ নেই, তাই দেখানো যাবে না। আর এই জায়গাটা হচ্ছে কামরূপ কামাখ্যার সবচেয়ে টপ জায়গা, যেখান থেকে গুয়াহাটি শহরকে পিঁপড়ের মতো মনে হয়। কিন্তু আমি এখন দেখাতেই পারছি না, কারণ এত কুয়াশা, তাই যে কারণে দেখানো যাচ্ছে না। যদি আবার পরে আসি তো অবশ্যই তোমাদেরকে এই জায়গাটি থেকে গুয়াহাটির ভিউটা দেখাবো। এত কুয়াশা যে কিছু দেখা যাচ্ছে না। দেখো এখান থেকে ভিউ পয়েন্ট এইগুলো, কারণ এখান থেকে একদিকে খাত আর একদিকে আমরা। বেশ সুন্দর জায়গা, কিন্তু কুয়াশার জন্য দেখো কিছুই দেখতে পাবে না তোমরা এই ভিউ পয়েন্ট থেকে। এটা সুন্দর একটা ভিউ পয়েন্ট ছিল। আর মন্দিরটাকে তো তোমরা মোটামুটি বুঝতে পারছো, কারণ একদম কাছে এসছে এই মন্দিরের। এইগুলো সবই কিন্তু ভিউ পয়েন্ট। এই যে তোমরা যে বাঁদিকে যে রেলিংটা দেখছো, এগুলো কিন্তু সবই ভিউ পয়েন্ট। এ দেখো, এটাও মন্দির, আর এটা হচ্ছে মন্দিরের পেছন দিকটা।